আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সাথে আছে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তবে আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ব্যয়িত শক্তি। তো ব্যয়িত শক্তি জিনিসটা কি? ব্যয়িত শক্তি মানে হচ্ছে কোনো একটা মোটর বা কোনো একটা যন্ত্রের কৃতকাজ। কি বললাম? ব্যয়িত শক্তি মানেটা হচ্ছে কোনো একটা যন্ত্র বা কোনো একটা মোটরের কৃত কাজ। আমি একটু বোর্ডে লিখিয়ে রাখছি যে ব্যয়িত শক্তি আর কৃত কাজ কি সেম। দেখো একটু, যে কর্মদক্ষতা ইটা, কর্মদক্ষতা এটা সমান সমান কি জানি যে P out by P in into 100%, তাই তো? যে কর্মদক্ষতা এটা সমান কি P out by P in into 100%। আরেক পাশে বলতে পারি যে এটা সমান সমান কি E out by E in into 100%, ঠিক আছে? তো এই ক্ষেত্রে কর্মদক্ষতা মানে হচ্ছে কি, এই পি আউটটা মানে হচ্ছে লভ্য কার্যকর ক্ষমতা, পি ইনটা মানে হচ্ছে কি মোট প্রদত্ত ক্ষমতা। তাই লভ্য কার্যকর ক্ষমতা আর মোট প্রদত্ত ক্ষমতার অনুপাতকে বলা হচ্ছে কি কর্মদক্ষতা। যা লভ্য কার্যকর ক্ষমতা মোট প্রদত্ত ক্ষমতার অনুপাতকে বলা হয় কর্মদক্ষতা। অথবা অন্য ভাষায় কি লভ্য কার্যকর ই মানে হচ্ছে এনার্জি, মানে হচ্ছে কি শক্তি। তাহলে কি লভ্য কার্যকর শক্তি এবং মোট প্রদত্ত শক্তির অনুপাতকে বলা হচ্ছে কি কর্মদক্ষতা। যখন তুমি পি আউট বের করো তখন এরকম করো যে MGH by T। তাহলে লভ্য কার্যকর ক্ষমতা মানে হচ্ছে কি MGH by T। যখন তুমি তাকে সময় দিয়ে ভাগ করছো তখন হচ্ছে কি ক্ষমতা, এবং এটা কি অন্য ভাষায় বলা হইতেছে ব্যয়িত ক্ষমতা, ব্যয়িত ক্ষমতা, ঠিক আছে? যে কোনো একটা যন্ত্রের লভ্য কার্যকর ক্ষমতাকে বলা হচ্ছে কি ব্যয়িত ক্ষমতা। এখন এখানে আসো, এটা মানে হচ্ছে কি লভ্য কার্যকর শক্তি, শক্তি লভ্য কার্যকর কি শক্তি। এই লভ্য কার্যকর শক্তি মানে হচ্ছে কি কৃত কাজ, কৃত কাজ। এটাকে আবার বলা হচ্ছে কি ব্যয়িত শক্তি, ব্যয়িত শক্তি, ঠিক আছে? এখন এই ই আউট সমান কি করতে পারি? ই আউট সমান কি MGH। কৃতকাজ কি MGH। তাহলে লভ্য কার্যকর ক্ষমতা ও মোট প্রদত্ত ক্ষমতার অনুপাতকে বলা হয় কি কর্মদক্ষতা। লভ্য কার্যকর শক্তি ও মোট প্রদত্ত শক্তির অনুপাতকে বলা হয় কি কর্মদক্ষতা। তবে এই যে ই আউট, এই ই আউট মানে হচ্ছে কি লভ্য কার্যকর শক্তি, এই ই আউট মানে হচ্ছে কৃতকাজ, এই ই আউট মানে হচ্ছে কি ব্যয়িত শক্তি। তাহলে তোমাকে যদি বলে যে ব্যয়িত শক্তির পরিবর্তন হয়েছে কি না বা ব্যয়িত শক্তির পরিবর্তন হবে কি না, তাহলে মূলত তুমি কি বের করবা? ই আউট। আর ই আউটের ফর্মুলাটা কি MGH। যদি তোমাকে প্রশ্নে বলে যে ব্যয়িত ক্ষমতার কি পরিবর্তন হবে, তখন ফর্মুলা হচ্ছে কি পি আউট। পি আউট মানে কি MGH by T। যদি তোমাকে ক্ষমতা বলে তখন তুমি সময় দিয়ে ভাগ করবা, যখন তোমাকে ক্ষমতা না বলে শক্তি বলবো তখন জাস্ট কৃতকাজটা বের করবা। হয়েছে? আচ্ছা দেখো, প্রশ্নে বলা আছে যে একটা যন্ত্রের সাহায্যে, দেখো একটা যন্ত্রের সাহায্যে 500 কেজি পানি 5 মিনিটে 50 মিটার উচ্চতায় উঠানো হলো। যন্ত্রটির কর্মদক্ষতা দেওয়া আছে 45%। কি বললো? যে বললো যে 50 মিটার উচ্চতায় 5 মিনিটে তুমি 500 কেজি পানি উঠাইবা এবং এই যে যন্ত্রের কর্মদক্ষতা দেওয়া আছে কত? 45%। তাহলে কি কি দেওয়া আছে তোমার? দেওয়া আছে 500 কেজি পানি, তার মানে তোমার এম এর মান দেওয়া আছে কত? 500 কেজি। এইচ এর মান দেওয়া আছে কত? উচ্চতা দেওয়া আছে 50 মিটার। হ্যাঁ, সময় টি দেওয়া আছে কত? 5 মিনিট। 5 মিনিট মানে হচ্ছে কত মূলত? 300 সেকেন্ড, 300 সেকেন্ড। ঠিক আছে। এবং যন্ত্রের যে কর্মদক্ষতা এটার মান দেওয়া আছে কত? 45%। এইটুক ইনফরমেশন তোমার প্রশ্নে দেওয়া আছে। প্রশ্নে বলছে যে যন্ত্রটির কর্মদক্ষতা 10% বেশি হলে ব্যয়িত শক্তির কিরূপ পরিবর্তন হবে। তাহলে প্রথম পর্যায়ে ব্যয়িত শক্তির কত? যে এই যে তোমার যন্ত্রের যে কর্মদক্ষতা 45%, এই 45% থাকাকালীন তার ব্যয়িত শক্তি কত? ব্যয়িত শক্তিটা বের করো। তাহলে যন্ত্রের ব্যয়িত শক্তি দেখো সমাধান, হ্যাঁ, যন্ত্রের ব্যয়িত শক্তি, ব্যয়িত শক্তি। তাহলে যন্ত্রের ব্যয়িত শক্তি মানে হচ্ছে কি? একটু আগে বললাম ব্যয়িত শক্তি মানে হচ্ছে ই আউট। তাহলে ই আউটের সূত্র কি? ই আউট মানে হচ্ছে কি? MGH। ঠিক আছে, ই আউট মানে হচ্ছে কি? MGH। তাহলে এম এর মান কত? এম মান দেওয়া আছে 500, 500 ইন্টু জি মান কত? 9.8 ইন্টু এইচ এর মান কত? 50। দেখো এইটুকু যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে মানটা আসবে 2,45,000, একক কি? জুল। ব্যয়িত শক্তি মানে হচ্ছে কি? MGH। যখন তুমি তাকে সময় দিয়ে ভাগ করবা তখন সে আর শক্তি থাকে না, হয়েছে কি? ক্ষমতা। এজন্য আমার এখানে শক্তি দেয়। তাহলে ব্যয়িত শক্তি মানে কি? MGH। তাহলে এম এর মান কত? 500, জি এর মান কত? 9.8, এইচ এর মান কত? 50। যদি ক্যালকুলেশন করো তাহলে মান আসবে 2,45,000। যেহেতু শক্তি একক হচ্ছে কি? জুল। তাহলে এই যে তোমার যন্ত্র, এই যন্ত্রের ব্যয়িত শক্তি হচ্ছে কি? 2,45,000 জুল। এটুকু বুঝতে পারছো? এখন বলছে যে যন্ত্রটির কর্মদক্ষতা 10% বেশি হলে ব্যয়িত শক্তির কি পরিবর্তন হবে। তাহলে যন্ত্রটির কর্মদক্ষতা 10% বেশি হলে, তাহলে কর্মদক্ষতা যদি তুমি 10% বাড়াও, কর্মদক্ষতা 10% বাড়াইলে তাহলে যন্ত্রটির কর্মদক্ষতা 10% বেশি মানে কি? বৃদ্ধি পেলে, বৃদ্ধি পেলে নতুন ব্যয়িত শক্তি, ব্যয়িত শক্তি। তাহলে নতুন ব্যয়িত শক্তি মানে কি? ই আউট ই আউট তুমি কেমনি বের করবা? ই আউট মানে হচ্ছে ইটা ইন্টু কত? ই ইন, নাকি বুঝো নাই? তাহলে নতুন যে ব্যয়িত শক্তি, এই ব্যয়িত শক্তি হচ্ছে কি ইটা ইন্টু ই ইন। এখন এটা কেমনে পাইলাম? ওই যে ইটার সমান সমান কি, ইটার সমান সমান হচ্ছে কি E out by E in into 100%, তাই তো? যদি তোমার প্রশ্নের মধ্যে কর্মদক্ষতার মান বলা থাকে, যদি কর্মদক্ষতার মানই বলা থাকে, তাহলে এখানে 100% ইউজ না করলেও চলবে। তখন এখানে তুমি ই আউট যদি আড়াআড়ি গুণ করো, এর নিচে মনে মনে এক আছে, তাহলে ই আউটের সাথে যদি 1 গুণ করো তাহলে ই আউট পাইবা। ই আউট সমান সমান কত? ইটা ইন্টু ই ইন। এই যে এইভাবে আমি ডিরেক্টলি এই লাইনটা লিখছি, বুঝতে পারছো? এটা হচ্ছে কি তোমার পরিবর্তিত ব্যয়িত শক্তি। তাহলে পরিবর্তিত ব্যয়িত শক্তি তুমি কখন পাইবা? তাহলে যখন তোমার কর্মদক্ষতা কত ছিল 35%, এখন তুমি কর্মদক্ষতা 10% বাড়াইছো, মানে কত? 45-এর লগে 10 তুমি যোগ করবা, তাহলে কত হয়েছে? 45 আর 10 যোগ করলে কত? 55%। 55% মানে হচ্ছে কত? 0.55, ঠিক আছে? তো ইন্টু ই ইন মানে কি? ই ইন মানে হচ্ছে কি মোট প্রদত্ত ক্ষমতা, বা প্রদত্ত ক্ষমতা না, সরি, ই ইন মানে হচ্ছে কি মোট প্রদত্ত শক্তি। এই প্রদত্ত শক্তি মান কি প্রশ্ন দেওয়া আছে কোথাও? প্রদত্ত শক্তিমান তো কোথাও দেওয়া নাই। তাহলে প্রদত্ত শক্তিমান তুমি কেমনে বের করবা? তাহলে প্রদত্ত শক্তিমান সেম, প্রদত্ত শক্তির মান বের করতে এটা সমান সমান কি E out by E in, 100% দরকার নাই, কারণ কি কর্মদক্ষতা মানই বলা আছে। তাহলে ই ইন যদি বের করো, ই ইন যদি বের করো, দেখবা যে কত আসবো ই আউট বাই কত এটা। তাহলে ই আউটের মানটা তো প্রশ্নে বলা আছে নাকি, সরি প্রশ্নে না, ই আউটের মানটা কত? 2,45,000। তাহলে 2,45,000, 2,45,000। এটার মান কত? এটার মান প্রশ্নে বলা আছে 0.45, 0.45, 45% কত? 0.45। দেখো মানটা কত আসে, মানটা আসবে মেবি 5,44,444.44 জুল, ঠিক আছে? মানটা এত আসবে। তাহলে এখন তুমি ই এর মানটা বসাই দাও, ই এর মানটা যদি এখানে বসাও তাহলে কত? 5,44,444.44 এখানে বসাও, দাও এখানে বসাও। তাহলে গুণ করলে কত আসে? গুণ করলে আসে 2,99,444.44 এত জুল। এই হচ্ছে তোমার মূলত পরিবর্তিত ব্যয়িত শক্তি। এই হচ্ছে তোমার কি পরিবর্তিত ব্যয়িত শক্তি। একটু মুছে দিই।
তাহলে যদি প্রশ্নে বলে যে ব্যয়িত শক্তি কিরূপ পরিবর্তন হবে, ব্যয়িত শক্তি পরিবর্তন মানে কি, প্রথম পর্যায়ে তার ব্যয়িত শক্তি কত ছিল এবং কর্মদক্ষতা 10% বাড়ানোর পর তার ব্যয়িত শক্তি কত হয়েছে। তাহলে প্রথম পর্যায়ে ব্যয়িত শক্তি আসলে কত, এমজিএইচ, মানে কি 2,45,000 জুল। এখন যখন তুমি কর্মদক্ষতা বাড়াইছো তার ব্যয়িত শক্তির পরিমাণ কি বাইরে যাইব। যখন তুমি কর্মদক্ষতা বাড়াইবা তখন ব্যয়িত শক্তির মানও বেড়ে যায়। তাহলে কর্মদক্ষতা 10% বৃদ্ধি পেলে নতুন ব্যয়িত শক্তি কত, ই আউট। ই আউট সমান কি ইটা ইন্টু ই ইন। ই ইন এর মানটা প্রশ্নে বলা নাই, তাহলে ই ইন এর মানটা তুমি এমনি বের করে নিবা যে এটা সমান কি E out by E in. E in এর মানটা বের করে নিবা এইভাবে যে ই আউট যেটা তুমি পাইছো প্রশ্নের মধ্যে এবং ইটার মান কত বলে দিছে 45%। তার মানে তোমার কি এই যে তোমার যন্ত্র, এই যন্ত্রের ব্যয় মানে মোট প্রদত্ত শক্তি ছিল তোমার এত, মোট প্রদত্ত শক্তি, ঠিক আছে। এখন এই মোট প্রদত্ত শক্তি যদি এখানে বসাও তাহলে পরিবর্তিত যে ব্যয়িত শক্তি এটা হচ্ছে কত, 2,99,444.44, ঠিক আছে। তো তাহলে ব্যয়িত শক্তি কি বাড়ছে না কমছে? আমার লজিক বলতেছে যে প্রথমে আসলে 45%, যেই পরিমাণ তুমি ব্যয়িত শক্তি পাইবা যখন তুমি 45,000 সাথে 10 যোগ করবা তখন ব্যয়িত শক্তির মান আরও বেড়ে যাইব। কারণ কি কর্মদক্ষতা বাড়ছে, কর্মদক্ষতা বাড়া মানে কি ব্যয়িত শক্তির মানও বেড়ে যাইব। এই যে 2,45,000 আসছিল এবং পরবর্তীতে বাইরে কত হয়েছে 2,99,000, অর্থাৎ ব্যয়িত শক্তি বৃদ্ধি পায়, ব্যয়িত শক্তি বৃদ্ধি পায়। তাহলে ব্যয়িত শক্তি বৃদ্ধি পায় কত? ব্যয়িত শক্তি বৃদ্ধি পায় 2,99,444.44 মাইনাস 2,45,000, 2,45,000 জুল। বিয়োগ করে দেখো, বিয়োগ করলে কত হয়? বিয়োগ করলে হয় 2,99,000, 2,99,444.44 মাইনাস 2,45,000, 54,444। তার মানে কত? 54,444.44 জুল বৃদ্ধি পায়। এ হচ্ছে তোমার ব্যয়িত শক্তির হিসাব, যে প্রথম পর্যায়ে ব্যয়িত শক্তি কত আসছিল 2,45,000 এবং পরবর্তীতে কত হয়েছে? পরবর্তীতে হয়েছে 2,99,000। কেমনে? কারণ পরবর্তী ব্যয়িত শক্তি মানে হচ্ছে কি ই আউট, ই আউট মানে ইটা ইন্টু ই ইন। ইটার মানটা কতটুকু তুমি কর্মদক্ষতা বাড়াইছো ওইটা বসাইবা, এবং ই ইন এর মান যদি প্রশ্নে দেওয়া থাকে ভালো, আর যদি প্রশ্নে দেওয়া না থাকে তাহলে ওইভাবে একটু আগে যেভাবে দেখাইছি ওইভাবে বের করে নিবা। দুটো একসাথে গুণ করলে পরিবর্তিত ব্যয়িত শক্তি পাইছো। তাহলে এই পরিবর্তিত ব্যয়িত শক্তি থেকে আগের ব্যয়িত শক্তি বাদ দিয়ে দিবা, তাহলে কতটুকু বৃদ্ধি পাইছে এটা বের করে বেরিয়ে যাবো। আশা করি বুঝতে পারছো।